হ্যালো গাইস, সবার কি অবস্থা? আজকে আইয়া পড়ছি মগো ইরি খাতে, ধান খাতে আই পড়ছি ধান কাটার জন্য। আইয়ে ভিডিওটা চালাই দিলাম, কারণ বৈশাখ মাস আইলেই ধানের মৌসুম চলে। এটা মগো এখন ইরিধানের সিজন চলতেছে ভরপুর। এই পশ্চিম কোলায় কত আগে ধান টান রইছি মোরা, আইসি গেছি, ঠিক আছে। এই কৃষকের যে হাড় গামানো পরিশ্রম, এগো যে রক্ত পানি করা, এই যে ফসল ফলাইয়া এই যে ধান কাটতেছে দেন, এটার আনন্দ আপনারা বুঝবেন না, এটা একমাত্র কৃষকেরাই বুঝবে, কৃষকের ফ্যামিলিরাই বুঝবে। কারণ গ্রামের মানুষ কৃষির সাথে জড়িত, একমাত্র মানুষ গ্রামীণ পরিবেশে গ্রামীণ মানুষের একমাত্র অর্থনৈতিক মূল উৎস হচ্ছে এই কৃষি। আর বরিশালে যারা আছে এগোতই আমরা ধান পেয়ারা এর উপরেই বেশি নির্ভরশীল। তো এই ধান বরিশালের কিন্তু জন্মেরও ধান হয়েছে। বৈশাখ মাসে আইসি বাড়ি গরমে আইয়ে দেই যে ওরে ধান আর ধান দেখে তো সেই এদিনের কথা মনে পড়ে গেল, আগে এরকম আমরাও একসময় রইছি। তো আইয়ে দেই আমাকে ওই কৃষক ভাইরা ধান হইতেছে, আবার কইতেছে পোস্ট দে আমার একটু ধর। ওরা আমার ক্যামেরা দেখে ওরা অনেক খুশিতে উৎফুল্ল হয়ে গেছে, মানে এত কষ্ট করিয়া শস্য ফলাইয়া ধান হয়েছে যে এত পরিমাণ, খুব সুন্দর ভালোই লাগছে। দেখেন আপনাকে দেখাইতেছে কত সুন্দর ধান হয়েছে, দেখছেন ইরিধান, এটা কই মোরা ইরিধান, আসলে এটা ইরিধান না, বৌরি ভাষা এটা হচ্ছে বড় ধান, ঠিক আছে। অনেক সুন্দর জন্মের ধান হয়েছে, দেখছেন কত সুন্দর ধান, সোনালী সেই ধান। এগুলো কৃষকের আনন্দ, ঠিক আছে, কৃষকের একমাত্র স্বপ্ন এই ধান নিয়ে থাকে অনেক। দেখেন কত সুন্দর ধান আর ধান, যেদিক চাইবেন এদিকে ধান। একসময় এই পশ্চিম কলায় অনেক ধান হইতো, এখন তো মানুষ আসলে কি ইট পাথরের যুগ বা আধুনিক শিল্প বিপ্লবের যুগ, এখন বর্তমানে সবাই শিল্প কারখানা করার জন্য এই যে এখন এই কোলা আর কোলা নাই, মানুষ এখন আসলে কৃষির দিয়ে আস্তে আস্তে বিমুখ হয়ে যাইতেছে। সবাই আসলে চাকরির দিকে যাইতেছে, অন্যান্য দিকে যাইতেছে, ঘর বাড়ি করতেছে, শিল্প কারখানা করতেছে, কিন্তু কৃষি মানুষ ভুলে যাইতেছে আস্তে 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 এখন ওই যাইতেছে। তারপরে আপনাকে দেখাইতেছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু অন্য রকমের একটা হইলে এই আপনাকে কি কমু, দেখেন কত সুন্দর, এটা ভালোই লাগতেছে কিন্তু। তো আপনাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাইবেন। ইরিধানের দিন, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। ইরিধানের দিন আইলি এই সুন্দর পরিবেশটা দেখতে পারি মোরা, কারণ ইরিধান মাইনি অনেক সুন্দর একটা জিনিস। এই কৃষকের যে স্বপ্ন, এটা আমরা আপনাকে আসলে তুলে ধরতেছি। এই দিন কত পরিশ্রম করিয়া ধান কাটিয়া পানির মধ্যে জোহরে পোহরে খাওয়াইয়ে বেড়ায়, কিন্তু কাম হয় কি দিন শেষে তো এই কৃষকেরা ন্যায্য মূল্য পায় না, ঠিক আছে। আপনাকে কি করবো, এটা আসলে কষ্টের বিষয় যে কৃষকরা এত হাড়ভাঙ্গা পরিশ্রম করিয়া ধান টান কাটিয়া ফসল ফলাইয়া এবার হাড়ভাঙ্গা পরিশ্রম করিয়া এরা হইলে সেই ন্যায্য মূল্য পায় না দেখে আস্তে আস্তে কিন্তু ইরিধান দেওয়া কমাই দিয়েছে, ঠিক আছে। এখন মানুষ বিভিন্ন অন্যান্য পেশা জড়িত হয়ে যাইতেছে, কিন্তু ধান কেউ লাগাচ্ছে না। এই জন্যই কিন্তু বাংলাদেশে একসময় দেখবেন এই খাদ্য ঘাটতি পড়বে, মনে রাখেন, কারণ অন্যান্য দেশের প্রতি আমরা নির্ভরশীল হয়ে যাইতেছি, চাউলও না লাগে। কিন্তু এটা আমাদের দেশে যদি এটা যদি হইলে বেশি করে চাষ হইতো আরো ভালো হইতো, ঠিক আছে। এখন কিন্তু সবাই কি শিল্প কারখানা করে, আর ওই জায়গা জায়গা কাটতে কুটিয়া আইল মাইল করিয়া মাছ দিয়াইবে, গাছ লাগাইবে, কিন্তু ধান লাগাইবে না, কারণ ধানের তো ব্যবসা নেই। কিন্তু আসলে কি এই সোনালী দিনের ফসলগুলো যে কত সুন্দর, একসময় মানুষ সবাই ধান চাষ করতো, হাল চাষ করতো, নিজের চাহিদা মিটাইতো, কিন্তু অন্যরকম একটা ভালো লাগতো। তো আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।